Today discuss about carding neps more and action plan. Carding যদি অতিরিক্ত neps হয়, যে ধরুন আপনি একটা রিপোর্ট করলেন, রিপোর্টে নেপসের পরিমাণটা বেশি, সেটা হতে পারে 135, 135, 150, 165, তো এরকম যদি আসে neps, তাহলে আসলে সেটার জন্য করণীয় কি? তো সেটার জন্য করণীয় হচ্ছে আমাদের কোন বিষয়গুলো দেখতে হবে, চেক করতে হবে। নাম্বার 1 হচ্ছে flatt cylinder doffer wire mounting, grinding proper time. অর্থাৎ flatt cylender এবং ডফারে যে ওয়্যার আছে এগুলোর যে মাউন্টিং গ্রাইন্ডিংটা সঠিক সময়ে করতে হবে, ঠিক আছে। দেন হচ্ছে নাম্বার 2 ওয়্যার লাইফ টাইম। তো ওয়্যারের যে লাইফ টাইমটা সেটা আসলে দেখে নিতে হবে যে ওয়্যার বিভিন্ন ধরনের হতে পারে। সেটা হচ্ছে যে ব্রেকার, দেন হচ্ছে টিসি ট্রুজলারের, দেন হচ্ছে গ্রাফ। তো এগুলো যেটা ভালো সেটা দেখে তারপর ওয়্যারটা ইউজ করতে হবে, তাহলে লাইফ টাইমটা ভালো হবে। দেন হচ্ছে উইন সেটিংটা ওয়াইড করতে হবে। যদি ক্লোজ থাকে তাহলে উইন সেটিংটা সেটা ওয়াইড করতে হবে, ঠিক আছে।
তো দেন আসি flat to cylinder gauge, flat to cylinder gauge, flat to cylinder gauge যে আছে সেটা যদি ক্লোজ থাকে, হ্যাঁ, দেন ক্লোজ করতে হবে। flatt টু cylender যে গেজটা আছে সেটা যদি ওয়াইড থাকে তাহলে সেটা ক্লোজ করতে হবে। দেন অ্যাকশন is good, অর্থাৎ অ্যাকশন ভালো হবে। flatt টু সিলিন্ডারের যে অ্যাকশনটা, action will be good. Flat to সিলিন্ডারের মাঝখানে যে অ্যাকশনটা সেটা ভালো হবে, ঠিক আছে। গেজটা ক্লোজ করতে হবে, যার কারণে নেপসটা কন্ট্রোল করার জন্য, যাতে নেপসটা কন্ট্রোল হয়। দেন আসি সাকশন হুড। সাকশন হুড যদি ক্লোজ থাকে, ক্লোজ থেকে কি করতে হবে, ওয়াইড করতে হবে। তো সাকশন হুড যা আছে, সাকশন হুডের যে যদি ক্লোজ থাকে সেটাকে আবার ওয়াইড করে দিতে হবে। দেন হচ্ছে সাকশন ব্লক, যদি সাকশনগুলো ব্লক থাকে, বিভিন্ন যে সাকশন আছে সাকশন যদি ব্লক থাকে দেন সেটা চেক করতে হবে। চেক অ্যান্ড চেক করে সেটাকে ভালোভাবে ক্লিন করতে হবে। আর হচ্ছে যে ওয়্যার সিলেকশন, ওয়্যার সিলেকশনটা সঠিকভাবে করতে হবে। ওয়্যার সিলেকশনটা বড় একটা ব্যাপার, যে ওয়্যার যদি ভালো হয় তাহলে কিন্তু এনআরই ভালো আসবে, এনআরই, হ্যাঁ, এনআরইটা ভালো আসবে। আর হচ্ছে যে ন্যাপসটা কন্ট্রোল থাকবে, ন্যাপসটা কম হবে, ঠিক আছে। তো I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।